আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আনহার সকালের স্কুলের একটা মিনি vlog আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে। দেখুন সকাল 7টা বাজে বন্ধুরা, আর বাইরে তো বেশ ঠান্ডা আবহাওয়া, ওই জন্য দেখুন ওকে চশমা পরিয়ে দিয়েছি। আর ও তো খুব এক্সাইটেড, ও বলছে আজকে আমরা এখানে যাব, ওখানে যাব, সেখানে যাব। যাই হোক, আজকের দিনটা সকালে ও খুশি খুশি হ্যাপি হ্যাপি উঠেছে হাসতে হাসতে, কারণ রোজই কান্নাকাটি করে। আজকে নিজের ব্যাগ নিজেই টেনে টেনে নিয়ে যাচ্ছে। দেখুন এত ভালো লাগছে, আপনাদেরও আশা করি ভালো লাগবে। এই সিনগুলো আমি মানে অনেক সময় দিই না ভ্লগে, তো আজকে ভাবলাম অনলি আনহা কী করে স্কুলে যায় সেই সিনটা আপনাদেরকে শেয়ার করব। দেখুন নিজের ব্যাগ নিজেই বললো আমাকে পরিয়ে দাও, আমি একা একা ব্যাগ নিয়ে স্কুলে যাব। আর আজকের আবহাওয়াটা সকাল থেকে বেশ ভালোই ছিল, একটু মানে রোজ সকালে যে ঠান্ডাটা থাকে আজকে ঠান্ডাটা একটু তুলনামূলক কম। আর দেখুন আজকে নিজে নিজেই টাটা বাই বাই করে হাসতে হাসতে ক্লাসে ঢুকে যাচ্ছে, স্কুলে ঢুকে যাচ্ছে। আর ম্যাম ওকে এতটা আদর করলো, এই জিনিসগুলোই আমার ভালো লাগে যে প্রতিটা বাচ্চাকে কোলে করে নিয়ে আদরের সাথে যত্ন করে নিয়ে যায় ক্লাসে। তো এই দেখুন ছুটি হয়ে গেছে, আর জানলার ফাঁক দিয়ে আনহা দেখছে আমাকে আর বলছে মাম্মি তুমি আছো, তুমি আছো মাম্মি। বাচ্চাগুলো সব অস্থির হয়ে যাচ্ছে বেরোবে বলে, আর প্রতিটা গার্জেনের নাম ধরে ধরে বাচ্চাকে দিচ্ছে। আর আজকে দেখুন প্রথমেই আনহাকে বার করে দিয়েছে। ও এত মাম্মি মাম্মি করে ওই দিক থেকে আমাকে সাড়া দিচ্ছে যে ওকে আগে বার করে দিয়েছে। তো যাই হোক, আনহার স্কুলের ছোট্ট মিনি ব্লগটা আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন।
আজ আনহার school journy যারা যারা প্রথম দেখছেন সবাইকে অনুরোধ রইল আমার বেবি চ্যানেলটাকে।
আর আপনাদের বাড়িতেও যদি বেবি থাকে অবশ্যই তাদের দেখাবেন। আমার আনহার school journy থেকে তারাও যদি কিছু ইন্সপিরেশান হয় তাহলে তো আমার খুবই ভালো লাগবে। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ও তো বেরিয়েই বলছে মামি আমি টিফিন খাইনি, পাপা কই? দেখুন একা একাই চলে যাচ্ছে। আর সেই দেখুন ওর পাপা, মানে এই মুমেন্টগুলো আমার কাছে এতটা ভালো লাগে। দেখুন দৌড়ে দৌড়ে পাপার কোলে উঠছে, মানে এত সুন্দর সুন্দর মুহূর্তগুলো শেয়ার করছি। যারা মায়েরা আছেন অবশ্যই ফিলিংসটা বুঝতে পারেন, প্রথম বাচ্চা স্কুলে যাওয়া থেকে শুরু করে এভরিথিং সব কিছুই। আর এখানে দেখুন বন্ধুরা আরেকটা মজার ঘটনা হয়েছিল, তা এটাও আপনাদেরকে একটু শেয়ার করে দিচ্ছি। আমি পার্লারে গিয়েছিলাম ওর সাথে, তো পার্লারের দিদির ডগিটা এত কিউট, এত সুন্দর, কিন্তু আমাদের এত ভয় লাগছে, আপনারা শুধু জাস্ট দেখুন।
দেখো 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 দেখো, খেলবে তোমার মামা গো, মামা গো, দেখো দেখেছো? যা লুসিকে এখন পাঠিয়েই দিন, আমরা এই দেখো চলে গেল, যেতে চাইছে না, তোমাকে পছন্দ হয়ে গেছে। দেখেছো ডগি?
না।
কত সুন্দর ডগি দেখেছো? ডগিটা একটু ছোট হলে ভালো হতো, বড় ডগি তো ওই জন্য ভয় করছে। আচ্ছা বস, এখানটা করে বসো, আর আসবে না।
মানে।
হ্যাঁ, ডগিকে বন্ধ করে দিয়েছে ওকে। বাবা।
বন্ধুরা, তাহলে আজকে আনহার school journy র মিনি vlogটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন সদস্য এসেছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, পারলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।